আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ তাহমিদ ইসলাম তাহা এবং আমি Thaha's Vlog থেকে আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটাতে আমি চারশো বছর পুরাতন, আমাদের পুরা পতেঙ্গা এলাকার ভিতর চারশো বছর পুরাতন একটি মসজিদ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব এবং এই ভিডিওটাতে আমি শুধু এতটুকুই তুলে ধরার চেষ্টা করব যে আমাদের পতেঙ্গা এলাকায়ও এত পুরাতন চারশো বছর পুরাতন মসজিদ রয়েছে, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
আমি যে মসজিদটির কথা বলছিলাম সেটি হচ্ছে ওয়াইজ মোহাম্মদ চৌধুরীপাড়া জামে মসজিদ। এই মসজিদটি ষোলোশো ষোলো সালে নির্মাণ হয়েছিল এবং এই মসজিদটির বয়স বর্তমানে চারশো বছরেরও বেশি হচ্ছে। তো চলুন মসজিদটির ব্যাপারে কিছু তথ্য এলাকার ময় মুরব্বী থেকে জিজ্ঞেস করা যাক।
এলাকার একজন গণ্যমান্য মুরব্বী ব্যক্তিকে আপনাদের কাছে এনেছি, উনি আমাদেরকে আজকে এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিবেন।
ওয়াজ মোহাম্মদ চৌধুরী পাড়া জামা মসজিদ এখানে কাবাজবর আর পুরোটা ওয়াজ মোহাম্মদ চৌধুরী ষোলোশো ষোলো সালের মধ্যে এই সময় ক্ষেত্রে দুধের মসজিদ আছে, তার মুরব্বী কল আর হয়ে গিয়ে আঠারোশো আঠারো সালের মধ্যে কেন ফ্লাইটে গিয়ে না চৌধুরী পাড়ার মানুষ তারা ব্যক্তিগত এই ফ্লাইটে গিয়ে ওই মসজিদেই আর আলাদা মসজিদ এলাকার মানুষের সহযোগিতা তারা যুব সমাজ আর এলাকার লোক বর্তমানে আরো যারা আছে মুরব্বী সকল চৌধুরী পাড়া এলাকার পাশে যারা আছে কোনো সহযোগিতা আড়াই পর্যন্ত এখন মসজিদের মধ্যে এসি লাগায় আর মসজিদ সুন্দর মধ্যে এলাকার মানুষের সহযোগিতা মসজিদ আরো আরো সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঐতিহ্যবাহী বন্দরনগরী চট্টগ্রাম পতেঙ্গা একচল্লিশ নং ওয়ার্ডের অন্তর্গত ওয়াজ মোহাম্মদ চৌধুরীপাড়া জামে মসজিদ। তো আলহামদুলিল্লাহ অত্র মসজিদে দুই হাজার সতেরো সালে আসা মসজিদে যে অবস্থানে পেয়েছিলাম আমার মসজিদে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক সংস্কার হয়েছে, কাজ হয়েছে, আর মসজিদ সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। মসজিদে মেহরাব ছিল না, প্রশস্ত মেহরাবের কাজ সুন্দর মেহরাব হয়েছে এবং ওয়াল টাইলস ছিল না, মসজিদে এসি ছিল না, যে দরজাগুলো আছে ওগুলো ছিল না এবং গ্রিলের দরজা ছিল, সেগুলো পরিবর্তে এখন আলহামদুলিল্লাহ সব মসজিদের উন্নতি হয়েছে, পরিবর্তন হয়েছে। তো আমি দোয়া করি যে সমস্ত ভাইদের আমার অত্র এলাকার ভাইদের মাধ্যমে আমার মসজিদটা সৌন্দর্য হয়েছে, উন্নতি হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে মালের মধ্যে বারাকাত দান করুন এবং যে সমস্ত যুবকরা মসজিদমুখী হয়েছে, নামাজের প্রতি ধাবিত হয়েছে, সবাইকে আল্লাহ তাআলা উত্তম জাযা খাইর দান করুন, আমিন। সবাইকে আল্লাহ হাফেজ। সবার সকলের সমৃদ্ধি, উন্নতি, সফলতা, কল্যাণ আহ কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
लेके मुझे आया, मैं हूँ तुझ में समाया, तेरे पीछे चला आया, तेरा ही मैं एक साया, मुझको बनाया।